ওয়া বারাকাতুহু। قال النبي صلى الله عليه وسلم أما بعد। হাজিরানে মজলিস, প্রিয় সাথী ও বন্ধুগণ, আজ ঐতিহাসিক 7ই জানুয়ারি 2024 সাল, বহুল হবে বহুল আকাঙ্ক্ষিত 7ই জানুয়ারি দ্বাদশ সাধারণ নির্বাচনের দিন। সম্ভবত এর মধ্যে ভোট গ্রহণ সম্পন্ন হয়ে গেছে। সকাল 8টা থেকে শুরু হয়েছে, বিকেল 4টার মধ্যেই তো শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি সঠিক জানি না 4টা পর্যন্ত নাকি 5টা পর্যন্ত। হে বাংলার মানুষ, তোমাদের ভোটের দরকার কি? আমি মনে করি এইসব প্রহসনের
নির্বাচনের কোনো প্রয়োজন নেই। নির্বাচনের নামে প্রহসন করতে গিয়ে হাজার হাজার কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি, 16,000 কোটি টাকা নাকি বাজেট, কোনো দরকার আছে? তোমাদের লাইসেন্স রিনিউ করার জন্য
নিপীড়ন, শাসন, এসব তো করতেই হবে, তাই
না? 53 বছর হয়ে গেছে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আজও মানুষ তাদের মৌলিক অধিকারগুলো, যেমন খাদ্য, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য মানে চিকিৎসা, ও বাসস্থান। আজও অগণিত মানুষ বাংলার মাটিতে খোলা আকাশের নিচে এই শীতের মধ্যেও
অনেক কষ্টে বেঁচে আছে, ঘর বাড়ি নাই। সরকার চেষ্টা করছে ঘর বাড়ি বানাইতে দিয়েও কন্ট্রাক্টরদেরকে চুরি করার সুযোগ করে দিচ্ছে। আমি আগেই বলেছি, আমার হাঁটু আপাকে আমি আজীবনের জন্য প্রধানমন্ত্রী বানিয়েছি। আমার হাঁটু আপা যাদেরকে খুশি তাদেরকে নিয়ে তিনি নিজে নিজে ঠিক করে নেবেন। তিনি টিম লিডার। খেলার যেমন ক্যাপ্টেন থাকে ক্রিকেট খেলা, ফুটবল খেলায়, তারা নির্বাচন করে কাকে নিলে তার টিম জিতবে। তদ্রূপভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমার প্রিয় হাসু আপা তার টিম ঠিক করবেন, কাকে এমপি বানাবেন, কাকে মন্ত্রী বানাবেন, এই সব কিছু তিনি ঠিক করে নেবেন। আর এই অসভ্য জাতি, বর্বর, মূর্খ, ছোট লোক, গরিবদের জন্যে গণতন্ত্রের কোনো প্রয়োজন নেই। চাকর বাকর কাজের লোকদের ছেলে মেয়েরা এখন এই বিদেশ বুদেশ যাইয়া কামলা টামলা দিয়া দুই চার পয়সার মালিক হয়ে ভদ্রলোকদের অসম্মান করে। হাটে মাঠে ঘাটে, অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাবেন, দেখতে পেয়েছেন। এই অসভ্য বর্বর মূর্খ জাতি গণতন্ত্রের অর্থ বোঝে না। এরা রাজাকারের বংশধর, এরা ক্রিমিনাল, এরা ছোট লোক, এরা গরিব। গরিবদের জন্য হলো দরকার ডান্ডা। এদেরকে ডান্ডা মেরে ঠান্ডা করে দিতে হবে। এরা গায়ে পড়ে এসে মানুষের সাথে, ভদ্রলোকের সাথে বেয়াদবি করে। এমনকি আমি লক্ষ্য করেছি আমার গ্রামের বাড়ি চেড়িয়ারা, সরষাক, হাড়ের পাড়া, রাগুই, বিশেষ করে সরষাক বাজারকে কেন্দ্র করে অদূর ভবিষ্যতে যেটা একটি অত্যাধুনিক শহরে পরিণত হবে, সেই সরষাক শহর আমি নাম দিয়েছি সরষাক সিটি।
শস্যাক city ST SC SC শস্যাক city. না, এত সংক্ষেপ করলে আবার মানুষ বুঝবে না, মনে রাখতে পারবে না, কারণ মানুষ অশিক্ষিত মূর্খ বর্বর। কারণ এরা হোরাক, হোরাকের মানুষের হোরাজ্ঞা মলঙ্গি। এই হোরাজ্ঞা মলঙ্গি অনেকগুলো বর্বর আমি দেখেছি, জঘন্য অসভ্য বর্বর। এদের বেশিরভাগ আমাদের বাড়িতে কাজের লোক ছিল। এদের দাদি, দাদা, মা, ভাই, বোন এরা নিজেরাও আমাদের বাড়িতে, লন্ডনীদের বাড়িতে, করের বাড়িতে, মজুমদার ফ্যামিলিতে, সেফুদার বাড়িতে কাজের লোক ছিল। কিন্তু ওরা এখন স্মার্টফোন ইউজ করে, কোথার থেকে ফেসবুকে বিভিন্নভাবে আমার টেলিফোন কালেক্ট করে তাদের আচার আচরণ দেখে আমি সত্যি মর্মাহত। এবং ভবিষ্যৎ বংশধরদের, এই জাতির ভবিষ্যৎ কত খারাপ, অন্ধকার দেখতে পাই। এরা ছেলেরা হাই স্কুলে কোনো রকমে এসএসসি পাশ করেছে, করে টোরে কেউ করেছে কেউ করেনি, মোবাইল চালাইতে শিখেছে। এরা আরব দেশে গিয়েছে, দুবাই টুবাই, সৌদি আরব, কাতার, কুয়েত, এসব অঞ্চলে গিয়ে দু চার পয়সা এখন চোখে দেখে। এরা সরাকে ধরা জ্ঞান করে। এদের আচার আচরণ জঘন্য খারাপ, কোনো ময় মুরব্বীদের সম্মান করে না, 24 ঘন্টা মিথ্যা কথা বলে এবং বেয়াদবি করে। আমি দেশে থাকলে এদেরকে সিলেটের বাগি বেত দিয়ে ক্রাশ ক্রাশ করে মারতে মারতে ওদের পাছার চামড়া তুলে ফেলতাম। এটা শুধু এককভাবে তাদের অপরাধ আমি মনে করি না, দোষ দেই না, এর জন্য আমরাও দায়ী। এলাকায় যারা শিক্ষক আছেন, মা বাবা আছে, প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা, হাই স্কুল, কলেজ, এমনকি এখন তো বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে গিয়ে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে, সেটা বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিশ্ববিদ্যালয় সরকারি কলেজ। এখন আমাদের গ্রাম থেকে গিয়ে ক্লাস করে সকালে গিয়ে বিকেলে ফিরে আসে সবাই। এবং কি ঢাকাতে গিয়েও অফিসিয়াল কাজ সেরে সকালে এসে বিকেলে বাড়িতে গিয়ে খেতে পারে। কিন্তু সমস্যা হলো এদেরকে আদব কায়দা, আচার আচরণ, ব্যবহার শেখানো হয়নি। তারাও শিখতে চায় না। তাদের বেশিরভাগ ড্রাগ অ্যাডিক্ট হয়ে গেছে। এ জাতির ভবিষ্যৎ খুবই খারাপ, খুবই অন্ধকার দেখতে পাচ্ছি। এখন থেকে এদেরকে সতর্ক করতে হবে, মা বাবাকে সতর্ক হতে হবে, গার্ডিয়ানদের সতর্ক হতে হবে। তা না হলে এ জাতির ভবিষ্যৎ খুবই অন্ধকার দেখতে পাচ্ছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আরো কঠোর হওয়ার জন্য আমি অনুরোধ করছি। গ্রামে গঞ্জে কোনো ভদ্রলোক হাটে মাঠে ঘাটে যেতে পারে না, এদের জন্য এরা গায়ে পড়ে এসে দুর্ব্যবহার করে। নির্বাচন প্রয়োজন, এটা নিয়ম রক্ষার জন্যে, সাংবিধানিক নিয়ম রক্ষার জন্যে, আপনার লাইসেন্সকে রিনিউ করাবার জন্যে একটা প্রহসন করতে হয়, এটা করছে। আসলে এসবের কোনো প্রয়োজন নেই, আমি এটা জানি, জোর যার মুলুক তার। আর ওই বিদেশিদের এই ব্যাপারে নাক গলাবার কোনো প্রয়োজন নেই। স্বয়ং আমেরিকাতেও এই কাজ হয়েছে, হয়।
সেখানেও কোনো গণতন্ত্র নাই। জো বাইডেন ডোনাল্ড ট্রাম্পকে জোর করে পরাজিত করে ক্ষমতায় এসেছে। তারা হিউম্যান রাইটস ভায়োলেশন করে, তারা আবার কিসের মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্যে, গণতন্ত্রের জন্যে মানুষকে উপদেশ দিতে আসে। হে বাঙালির জাতি, তোমরা স্বনির্ভর হও। স্বনির্ভর হলে অন্যেরা তোমাদেরকে সবক দিতে আসতে পারবে না। আর আমি বলছি, এটা আগেও বলেছি, আমরা কৃষি
বাংলা শতকরা 95 ভাগ মানুষ কৃষির উপর নির্ভর করে। আমাদের ওই আজেবাজে শিল্প গড়ে তোলার কোনো প্রয়োজন নেই। গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এটা আমাদের দেশের আবহাওয়া, পরিবেশ নষ্ট করে, জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
কাজেই গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ বন্ধ করে দিতে হবে। কেন আমেরিকাতে তুলা হয়, সেই তুলা এনে আমাদের দেশে বিক্রি করে, তারা কি তাদের দেশে তাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ গড়ে তুলতে পারে না? কেন করে না? তাদের পরিবেশ নষ্ট হবে, তাদের মানুষের স্বাস্থ্যের অবনতি হবে। তুলা থেকে যে ডাস্ট বেরোয় প্রসেস করতে গিয়ে, সেটা নাকের ভিতরে, সেটা অনেক ক্ষুদ্রাতি ক্ষুদ্র আকারে চোখেও পড়ে না, দেখা যায় না, এমন সব কণা সৃষ্টি হয়, তৈরি হয়, ধুলাবালি, ডাস্ট এর মধ্যে মিশ্রিত হয়ে মানুষের লাংস, ফুসফুস ধ্বংস করে ফেলে। সচেতন মানুষদের এইসব কথাগুলো বলতে হবে। সাধারণ মানুষ, অসভ্য, বর্বর, মূর্খ, অজাত কুজাতরা, ছোট লোকেরা, গরিবেরা এটা বোঝে না, বুঝতে চেষ্টাও করে না। বিরোধী দলগুলো ভয় দেখায়, স্যাংশন দিবে আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন। আমার হাসু আপাকে আমি স্যালুট জানাই, তাকে ধন্যবাদ জানাই এবং তার প্রতি আমার শ্রদ্ধা, আমার বিশ্বাস দিন দিন প্রগাঢ় হচ্ছে। যখন দেখি, যখন শুনতে পাই তিনি বলেন ওইসব স্যাংশন ফ্যাংশন আমরা পাত্তা দেই না, ওইসব স্যাংশন যারা দিবে আমরা তাদেরকে স্যাংশন দিব। যেই দেশ আমাদের অর্থনৈতিক স্যাংশন দিবে আমরা তাদের অর্থনৈতিক স্যাংশন দিব। আমাদের কোনো প্রয়োজন নেই অন্যের উপর নির্ভরশীল হওয়ার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আজকের এই প্রহসনের নির্বাচনের প্রহসন বলছি এই কারণে, যেহেতু বিরোধী দল আসেনি, বিরোধী দলরা ধরে রেখেছে, তাদেরকে অন্যেরা এনে, বিদেশিরা এনে ক্ষমতায় বসিয়ে দিবে। নো, অতীতে এমন সুযোগ নিয়েছিস শয়তানেরা, জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যা করে ক্ষমতা দখল করেছিলি বিদেশিদের সহযোগিতায়। এখন আর শেখ হাসিনা তোদের জীবনও কোনোদিন এই সুযোগ দিবে না, বাংলার জনগণ সেই সুযোগ দিবে না। তোরা রাজাকার, আলবদর, আলশামস, জামাত শিবির, বিএনপি দেশের দুশ্মন, স্বাধীনতার দুশ্মন, উন্নয়নের পথে বাধা। বাংলার মানুষ তোদেরকে ক্ষমতায় দেখতে চায় না। কাজেই তোরা যতই অগ্নিসংযোগ করিস, ট্রেনে বোমা মেরে মানুষ হত্যা করেছিস, ট্রেনের লাইন কেটে দিয়েছিস, তোরা যেসব সন্ত্রাসী কাজ করে মানুষ হত্যা করে 2010 2015 সালেও অগণিত মানুষ হত্যা করেছিস, অগ্নিসংযোগ করেছিস, পেট্রোল বোমা মেরেছিস, এবছরও অনেক মানুষকে হত্যা করেছিস, নিরীহ পাবলিক হত্যা করেছিস। বাংলার মানুষ তোদের
ঘৃণা করে, তোদেরকে বাংলার মানুষ কখনো ক্ষমতায় দেখতে চায় না। জনগণের সাপোর্ট ছাড়া, জনগণের সম্পৃক্ততা ছাড়া কোনো আন্দোলন হয় না, কোনো হরতাল হয় না, কোনো ধর্মঘট হয় না। তোরা বিশৃঙ্খল করিস, উচ্ছৃঙ্খলা সৃষ্টিকারী কিছু ক্রিমিনাল আজ রাতেই তোদেরকে ধরাশায়ী করা হবে। আমি বলেছি এদেরকে অ্যারেস্ট করে নিয়ে জেলে রেখে খাওয়াবার দরকার নেই, এদেরকে ব্রাশ ফায়ার করে দাও, কোনো কথা নেই। এদেরকে ব্রাশ ফায়ার করতে গেলেও গুলি খরচ হবে, তা না করে গলায় রশি দিয়ে তাদেরকে ঝুল।
বেয়নেটিং কুকুরকে খাওয়ানো হোক, এদেরকে বেয়নেটিং করে কলিজা কেটে কুকুরকে খাওয়ানো হোক। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. গণতন্ত্রের গোষ্ঠী কিলাই, আমরা দেশের উন্নয়ন চাই, আমরা দেশের উন্নয়ন চাই, ভুয়া গণতন্ত্রের গোষ্ঠী কিলাই।